বৈভব এই সিরিজে প্রথম ম্যাচে আটচল্লিশ, দ্বিতীয় ম্যাচে পঁয়তাল্লিশ, তৃতীয় ম্যাচে ছিয়াশি, চতুর্থ ম্যাচে একশো তেতাল্লিশ এবং পঞ্চম ম্যাচে তেত্রিশ রান করেছেন। দু হাজার ছাব্বিশ সালে জিম্বাবুয়ে ও নামিয়া নামিবিয়াতে বসতে চলেছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। ইতিহাস গড়লেন বৈভব সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বয়সে একের পর এক রেকর্ড ভেঙে চলেছেন বিহারের তাজপুরের বৈভব সূর্যবংশী। আইপিএল দু হাজার পঁচিশের মঞ্চে মাত্র চোদ্দ বছর বয়সেই সেঞ্চুরি হাঁকিয়ে অনন্য রেকর্ড নিজের নামে করেছেন এই তারকা ব্যাটসম্যান। আইপিএলে রাজস্থান রয়্যালসের জার্সিতে অসাধারণ প্রদর্শন দেখানোর পর বৈভব সূর্যবংশী ভারতের অনূর্ধ্ব উনিশ দলের ইংল্যান্ড সফরে গিয়েছেন। সেখানে গিয়েও তিনি তার দুর্দান্ত ছন্দ বজায় রেখেছেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি ইংল্যান্ড পাড়ি দিয়েছেন এবং সেখানে ইতিহাস গড়েছেন। চোদ্দ বছর বয়সী এ ব্যাটসম্যান ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজে সর্বোচ্চ তিনশো পাঁচপান্ন রান করে সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসেবে শেষ করেছেন। অন্য কোনো ব্যাটসম্যান তিনশো রানের গণ্ডি পার করতে পারেননি, যেখানে তার বেশিরভাগ সতীর্থ ও বিপক্ষ দলের খেলোয়াড়রা তার থেকে পাঁচ বছরের বড়, সেখানে তিনি মাত্র চোদ্দ বছরেই সবাইকে ছাপিয়ে গিয়েছেন। ব্যাট হাতে এই সিরিজে তার গড় ছিল একাত্তর, যেটি এই সিরিজের দ্বিতীয় সর্বাধিক থমাস রিউয়ের পরেই। তাছাড়া এই সিরিজে তার স্ট্রাইক রেটও ছিল একশো চুয়াত্তর পয়েন্ট শূন্য দুই। পঞ্চাশ ওভারের ক্রিকেটে এই ধরনের স্ট্রাইক রেটে ব্যাটসম্যানরা ব্যাটিং করলে বোলাররা বোলিং করার জন্য লাইন লেংথ ভুলে যায়। সিরিজে তিনি মোট ত্রিশটি চার ও উনত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। বাউন্ডারির বিচারে তিনি দুশো চুরানব্বই রান বানিয়ে ফেলেছেন এই সিরিজে। এই সিরিজটি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আগে ভারতীয় যুব দলের একটি ভালো প্রশিক্ষণ হয়ে গেল। এই সিরিজে মোট চারজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছিলেন, কিন্তু সূর্যবংশী তাদের মধ্যে সর্বোচ্চ রেকর্ড করেছেন একশো তেতাল্লিশ। তিনি মাত্র বাহান্ন বলে তিন অঙ্কে পৌঁছে যান, যা যুব ওয়ানডেতে দ্রুততম সেঞ্চুরি। দু হাজার বাইশ সালে পাকিস্তানের কাসিম আকরামের বাষট্টি বলের রেকর্ড তিনি ভেঙে দিয়েছেন। বৈভব এই সিরিজে প্রথম ম্যাচে আটচল্লিশ, দ্বিতীয় ম্যাচে পঁয়তাল্লিশ, তৃতীয় ম্যাচে ছিয়াশি, চতুর্থ ম্যাচে একশো তেতাল্লিশ এবং পঞ্চম ম্যাচে তেত্রিশ রান করেছেন। দু হাজার ছাব্বিশ সালে জিম্বাবুয়ে ও নামিয়া নামিবিয়াতে বসতে চলেছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর।